এখানে রয়েছে কুহু রেস্টুরেন্ট, দেখুন এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা পাহাড়টা রয়েছে, আর ওই যে রাস্তাটি রয়েছে পাহাড়ের নিচে, এই রাস্তা দিয়ে আমরা এলাম।
ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে আপনার পিকনিক প্লাস এই বাইরের টুরিস্ট পার্টি দুটোই আসবে।
ও বাইরের খুব কত দূর থেকে আসে এখানে? মোটামুটি
এখানে তো কলকাতার লোকটাই বেশি, কলকাতার লোক এখানে বেশি।
কলকাতার লোক বেশি আসে না? তাহলে আপনাদের এই মেলা যে সময় চলে সে সময় কেনাকাটাটা একটু বেশি হয়।
হ্যাঁ, এখন এই 25শে ডিসেম্বর থেকে আপনার হোলি অবধি ভালোই চলবে এখানে, খারাপ চলবে না, একই রকমই চলবে।
ও ঠিক আছে। চা ভাড়গুলো কত করে নেন আপনারা? এই যে ভাড়গুলো রয়েছে 10 টাকা।
এগুলো আমাদের 10 টাকা, ভাড়ে 10 টাকা, ছোটো ছেলে 5 টাকা।
ও ঠিক, ধন্যবাদ দাদাকে।
এখানে খেজুরের রসও পেয়ে যাবেন সকাল সকাল বসে।
তো বন্ধুরা, আমি এখন দেখতে পাচ্ছেন এখানে যে বড়ন্তি ড্যাম রয়েছে সেখানেই রয়েছি। আর এখানের দোকানটা আপনারা দেখলেন, দাদার মুখ থেকেও কিছু কথা শুনলেন আপনারা, যেগুলো শুনলেন আপনারা বুঝতে পারছেন সব কিছু এখানে খাবার দাবার পাওয়া যায়। আর রেস্টুরেন্ট অনেক রয়েছে, তার মধ্যে কিছু রেস্টুরেন্টের আমি ফোন নাম্বার এবং যে কী নাম আছে সেইগুলো আমি দেখিয়ে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই আপনারা সেখানে ফোন করে আপনারা বুকিং করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখুন, আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। আমি এই ধরনের নানা রকমের ভিডিও পোস্ট করে থাকি, আর এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন এবং সেখানে কিভাবে যাবেন ট্যুর সম্বন্ধ নিয়েও আমি ভিডিও পোস্ট করে থাকি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা রয়েছি বড়ন্তি ড্যামে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রঞ্জিত দাস, ব্লগ ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা রয়েছি বড়ন্তি ড্যাম্পের সামনে। তো সেই যে জায়গাটি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আজকে আমরা রয়েছি আমি আর সোম। এই যে সোম রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়ি চালাচ্ছে। আপনাদের এই বড়ন্তি ড্যাম আজকে ঘুরে একটু দেখাচ্ছি। আপনারা যদি এই ব্লগ ফেসবুক চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন বা যদি ইউটিউব থেকে দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করবেন। আপনাদের আমি দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বড়ন্তি ড্যামের পাশাপাশি কি কি রয়েছে।
একটু বেশি টাইম নেই যদিও আমাদের, কিছুক্ষণ আমরা এখানে থাকবো আজ। দেখুন পাহাড় রয়েছে সাইডে, এই পাহাড়ের সামনে হয়ে আমরা এলাম এদিকে। বড়ন্তি ড্যাম এরিয়াটা অনেকটা আছে এখানে। স্রোত এখানে যারা পাশাপাশি গ্রামের বাসিন্দা রয়েছেন তাদের কাছ থেকে জানতে পারলাম এখানের স্রোতটা কোনো নদীর সাথে টাচ নেই, তবে ছোটোখাটো যে গ্রামগুলি রয়েছে এবং যে জোর যেটা আমরা বলে থাকি, সেই জলের স্রোত, এই স্রোত বিশাল বড় আকার নিয়েছে এই বড়ন্তি ড্যাম। তো যে জায়গাটিতে রয়েছি খুবই সুন্দর লোকেশন। আপনারা যদি যখন এই যে আপনারা এই পলাশ গাছ দেখছেন, ফুল যে সময় ফোটে সে সময় খুবই সুন্দর লাগে। পাশাপাশি এখানে ছোট ছোট বাড়ি রয়েছে, রিসোর্ট রয়েছে এখানে। এখানে অনেক রিসোর্টও আছে, সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই যে অনেক রিসোর্ট আছে এখানে, সেখানে আপনারা অবশ্যই আসবেন। এইখানের এরিয়াটা এই সাইডের শেষ, দেখতে পাচ্ছেন। আর আবার আমরা বেরিয়ে গেলাম সেদিক থেকে, যেদিক দিয়ে এসেছিলাম সেদিকে যাচ্ছি এখন। আর এই শীতের ছুটিতে আপনারা যদি আসতে চান এখানে খুবই সুন্দর লোকেশন আছে, আপনারা একদিনের জন্য অবশ্যই আসতে পারেন। এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, রেস্টুরেন্ট আছে, আর পরিবেশটাও খুবই সুন্দর। এই সাইডটাও দেখুন, বিকেলে লোকজন খুবই থাকে এখানে, ভিড় প্রচুর থাকে। আমরা এর আগে এসেছি, এখন সকাল আছে, আমরা এই সকালের এসেছি, সকালের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি দু একটা রেস্টুরেন্টের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখে নেবেন। বড়ন্তি মানভূম রেস্টুরেন্ট, এখানে নাম্বারটা দেওয়া আছে, দেখুন, আপনারা অবশ্যই দেখবেন এখানে। আর এই সাইডে যে আপনাদেরকে যেতে হবে, নিচে রয়েছে রেস্টুরেন্ট, এখানে রয়েছে কুহু রেস্টুরেন্ট। দেখুন এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা পাউজ করে দেখে নেবেন, এখানে স্টপ করবেন ভিডিওটা, তারপরে দেখে নেবেন এখানে নাম্বার। আর এই সাইডে রয়েছে ড্যাম, সামনে রয়েছে পাহাড়। বিকেলের ভিউটা আরও খুবই সুন্দর লাগে, এখন ফাঁকা ফাঁকা আছে, সে সময় ভিড় থাকে। এদিকের ভিউটা খুবই সুন্দর। আর পাশে আরও রেস্টুরেন্ট রয়েছে। আর নিচে খেজুর গুড় হচ্ছে এখন, এই শীতের দিনে খেজুর গুড়, ওই নিচে হচ্ছে খেজুর গুড়। এইখানে দেখুন ইকো রেস্টুরেন্ট রয়েছে, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা যারা দেখছেন অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে নাম্বার এবং কোন রেস্টুরেন্টে থাকবেন আপনারা সার্চ করেও দেখতে পারেন, সেখান থেকে ফোন নাম্বার রয়েছে, ফোন করবেন। আর এই সামনের দিকে রয়েছে, আর এই যে রোডটি গিয়েছে যেটা আপনার ড্যাম্পের সাইড সাইডে যাচ্ছে, এটার আগে গিয়েও আপনার রেস্টুরেন্ট রয়েছে। আর এই ড্যাম্পে যদি আপনারা আসেন, আপনারা খেজুর গুড় যদি খাবো বলেন তাহলে খেতে পারেন। এখানে দেখুন রয়েছে সামনেই খেজুর গুড়, বড়ন্তি ড্যাম পুরুলিয়া লেখা রয়েছে। আর এখানে একটা সোর্স গেছে, এই গেটটা খুব কম খোলা থাকে। আর পাশেই রয়েছে এখন খেজুর গুড়, এই যে খেজুর গুড়। আপনারা যারা আসবেন খেজুর গুড় আপনারা অবশ্যই খেতে পারবেন। যারা দূর থেকে আসবেন, যদি আপনাদের সেখানে খেজুর গুড় নেই, আমাদের ওখানে আছে, আমরা যেখানে থাকি, তো অবশ্যই আপনারা খেজুর গুড় খেতে পারবেন। তো বন্ধুরা আপনাদের একটু দেখাই, আমি এখন সামনে যাব, আর আমি এখন সামনে যাব, সামনে যাচ্ছি, জলের ড্যাম্পের নিচে যাচ্ছি, আর আপনাদের দেখানোর চেষ্টা করব এখান থেকে ভিউটা কেমন লাগছে সেটা একটু দেখাই। আমি এখন বসে রয়েছি ড্যাম্পের ধারেই। দেখুন এই যে লোকেশনটা দেখুন, এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখন খুবই ফাঁকা আছে, বিকেলে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে এখানে। হ্যাঁ, আপনাদের এবার দেখাবো। দেখুন এদিকে পাহাড়টা রয়েছে, আর ওই যে রাস্তাটি রয়েছে পাহাড়ের নিচে, এই রাস্তা দিয়ে আমরা এলাম। মুরাড্ডিতে আমাদের কাজ চলছে বিয়ে বাড়িতে, সেখান থেকে আমরা এসেছি আজ সকালে এখানে। আর এদিকে ভিউটা হচ্ছে দেখুন, এখানে একটা গেট রয়েছে, এখানে আপনার ছোট একটা স্রোত আছে, সে জলটি বার হয়। আর এই যে দেখছেন পাথরে বাঁধা রয়েছে ধারে ধারে, খুবই সুন্দর। চলুন এবার একটু আপনারা দেখলেন জলটা একটু নেড়ে নিই, খুবই সুন্দর, খুব ভালো লাগছে। তো চলুন এবার আমি এখান থেকে উঠবো। এক দাদা ঠেলায় এসেছে, দাদা জিজ্ঞাসা করবো এখানে দোকানটা কতক্ষণ খোলা থাকে। দাদা বাড়ি কোথায় আপনার?
হুম, আমার বাড়ি কাষ্টগোড়া।
কাষ্টপড়া।
হ্যাঁ,
আপনি কি এই যে ঠেলা আছে, ঠেলাতে কী কী পাওয়া যায় আপনার?
এবার তো আপনার ডিম সিদ্ধ, ডিম টোস্ট, ঠিক আছে, ডিমের অমলেট, চা, বিস্কুট, কফি, পকোড়া, চপ, সব কিছু আপনার জল নাস্তার হয়ে যায় এখানে।
হ্যাঁ, ও সব কিছুই। ও কটার থেকে আপনি খুলেন এখানে?
এই 8টার থেকে লাগালাম, এবারে সন্ধ্যা 8টা।
সন্ধ্যা 8টা অবধি থাকেন। ভিড় কীরকম থাকে এখানে?
ভিড় এখানে ভালো। এই তো 25শে ডিসেম্বর থেকে লেগে যাবে ভিড়, একদম হোলি অবধি ভিড় চলবে প্রচুর।
প্রচুর। আরও দোকান হয়তো থাকে না?
আরও দোকান লাগবে, দুটো আইসক্রিম লাগবে, সব লেগে যাবে, ফুচকা লাগবে, অনেক দোকান লাগবে।
ও
আবার ওই সাইড যে দেখছেন আপনি, ওই সাইডে মেলা পড়ে যাবে।
হ্যাঁ।
এরপরে
ও কখন মেলাটা পড়ে এটা?
মেলাটা এই 25শে ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে আপনার, পিকনিক প্লাস এই বাইরের টুরিস্ট পার্টি দুটোই আসবে।
ও বাইরের খুব কত দূর থেকে আসে এখানে মোটামুটি?
এখানে তো কলকাতার লোকটাই বেশি, কলকাতার লোক এখানে বেশি।
কলকাতার লোক বেশি আসে না?
তাহলে আপনাদের এই মেলা যে সময় চলে সে সময় কেনাকাটাটা একটু বেশি হয়।
হ্যাঁ, এখন এই 25শে ডিসেম্বর থেকে আপনার হোলি অবধি ভালোই চলবে এখানে, খারাপ চলবে না, একই রকমই চলবে।
ও ঠিক আছে। চা ভাড়গুলো কত করে নেন আপনারা? এই যে ভাড়গুলো রয়েছে 10 টাকা।
এগুলো আমাদের 10 টাকা, ভাড়ে 10 টাকা, ছোটো খেলে 5 টাকা।
ও ঠিক, ধন্যবাদ দাদাকে।
এখানে খেজুরের রসও পেয়ে যাবেন সকাল সকাল এসে।
তো বন্ধুরা, আমি এখন দেখতে পাচ্ছেন এখানে যে বড়ন্তি ড্যাম রয়েছে সেখানেই রয়েছি। আর এখানের দোকানটা আপনারা দেখলেন, দাদার মুখ থেকেও কিছু কথা শুনলেন আপনারা, যেগুলো শুনলেন আপনারা বুঝতে পারছেন সব কিছু এখানে খাবার দাবার পাওয়া যায়। আর রেস্টুরেন্ট অনেক রয়েছে, তার মধ্যে কিছু রেস্টুরেন্টের আমি ফোন নাম্বার এবং যে কী নাম আছে সেইগুলো আমি দেখিয়ে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই আপনারা সেখানে ফোন করে আপনারা বুকিং করতে পারেন। জানাবেন ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। আমি এই ধরনের নানা রকমের ভিডিও পোস্ট করে থাকি, আর এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন এবং সেখানে কিভাবে যাবেন ট্যুর সম্বন্ধ নিয়েও আমি ভিডিও পোস্ট করে থাকি। তো বন্ধুরা, আপনাদের একটা জানিয়ে দিই, আপনারা যারা এই ডিসেম্বর মাসে আসবেন, জানুয়ারি ডিসেম্বর এই মাসগুলোতে যারা আসবেন অবশ্যই একটু ফোন করে আগের থেকে আপনারা রেস্টুরেন্টে যোগাযোগ করে নেবেন এবং বুকিং করে নেবেন। সেই সময় প্রচুর ভিড় হয় এখানে, তো আগের থেকে বুক করে নিলে আপনাদের সুবিধা হবে। এখানে তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখলেন, আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন ফিরছি যেখান থেকে এসেছি, আমরা মুরাডিতে কাজ করতেছিলাম সেখানে ফিরছি তাদের বাড়ি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য ইউটিউব থেকে যদি দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।